কথা বলার মধ্য দিয়ে আজকের এই পর্ব শেষ করব। এর ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কথা সাহিত্যিক পলাশ মজুমদার। এর পরবর্তীতে তিনি তার লেখক জীবনের গল্প শোনাবেন। আমার একটি প্রশ্ন, এবং উপস্থিত যারা রয়েছেন, এই যে ভুতুড়ে রহস্য নামে আপনি যে বইটি লিখেছেন, কিংবা ভূত নিয়ে যে হাজার হাজার বই রয়েছে বাজারে, আমরা জানি বলে যে ভূত বলে কিছু নেই, তারপরও কেন আমরা ভূতের গল্প লিখি? এবং আমি যতটুকু জানি যে বাংলাদেশেরই কিছু কিছু পত্রপত্রিকা রয়েছে, তারা কিন্তু ভূতের গল্প ছাপে না। হ্যাঁ, যেমন শিশু একাডেমি শিশু পত্রিকা কিন্তু ভূতের গল্প ছাপে না, বলে যে আমরা ভূতের গল্প ছাপি না। সেটা নীতিগতভাবে নৈতিকভাবে মনে হয় না যে এটা না একটা ভুল জিনিস কিংবা একটা ভুল তথ্য কিংবা যে ভুলের কথা আপনি বলছিলেন, সেক্ষেত্রে এই ভূতের গল্প কেন আমরা লিখছি শিশুদের জন্য, এবং শিশুরাও কেন এই পরীর গল্প, ভূতের গল্প ওরা এই দিকে কেন আকৃষ্ট হচ্ছে? একজন লেখক হিসেবে, শিশু সাহিত্যিক হিসেবে আমাদের প্রশ্ন আপনার কাছে।
ফ্যান্টাসির জগৎটা আসলে অনেক বিশাল বড়। সেই ফ্যান্টাসির জগতের একটা উপকরণ হচ্ছে ভূত। এখন যদি বলেন যে এই যে আজকে বিমান উঠছে, একটা সময় কি মানে বিমানের কল্পনা কেউ করতে পারছে? বিমান আবিষ্কারের আগে কেউ কিন্তু করতে পারেনি। ওইটাও কিন্তু ফ্যান্টাসি থেকে আসা। মানুষের কল্পনার জগৎ যে কতখানি বিশাল, সেটা হচ্ছে সেটার প্রমাণ কিন্তু আজকে বিজ্ঞানের বিভিন্ন জায়গায় জায়গায় আমরা পাচ্ছি। আজকে মঙ্গল গ্রহে কিংবা সূর্যের কাছাকাছি যে মহাকাশ যানগুলো যাচ্ছে, আমরা কি 50 বছর আগেও কি ভাবতে পেরেছিলাম বা 100 বছর আগেও কি ভাবতে পেরেছিলাম যে আমরা মহাকাশে এই আমাদের স্পেসশিপ পাঠাতে পারবো? সেটা কিন্তু আমরা চিন্তাও করতে পারিনি। ওইটাই কিন্তু আসছে ফ্যান্টাসির জায়গা থেকে। এখন এই ফ্যান্টাসির একটা জায়গা হচ্ছে ভূত। এখন হয়তো অনেকে বলেন যে ভূত বলতে কি কিছু নাই, ভূতে মানুষ ভয়, শিশুরা ভয় পায় বা কিছু পায়। হ্যাঁ, ভয় তো পাবেই, মানে ভয়টাও হচ্ছে মানুষের আবেগের একটা উপকরণ। আবেগের তো অনেকগুলো উপাদান রয়েছে, তার মধ্যে ভয় একটা। এই ভয়টাকে কিভাবে জয় করতে হবে সেটা শিখিয়ে দেন না, সেটাই তো সবচেয়ে বেশি ভালো। ভয় থাকবেই, অনেক রকম ভয় থাকবে, মানুষকে ভয় দেখাবে, তাই বলে ভয় পেতে তো সমস্যা নেই, কিন্তু কথা হচ্ছে যে ভয়টাকে জয় করব কিভাবে। এই যে ভূতের বিষয়টা অনেকে বলেন যে ভূত বলতে কিছু নাই, কিন্তু আমার কাছে মনে হয় যে ফ্যান্টাসির জগৎ থেকে যদি আমরা দূরে সরে যাই তাহলে তো পৃথিবীতে নতুন কোনো আবিষ্কারই ঘটবে না। এই ভূতটাও ঠিক ফ্যান্টাসির একটা জায়গা, যেই ফ্যান্টাসিতে বিশেষ করে আর্লি টিনেজ কিংবা সদ্য টিনেজ হয়েছে এই রকম শিশুরা থাকতে বেশি পছন্দ করে। আর শিশুদের কল্পনার জগৎটা তো অনেক বড়, ওদের কল্পনার জগৎটাকে আমরা যত বেশি প্রসারিত করে দিব, যত বেশি বড় করে দিতে পারবো, তারা, আমরা তো এখন শুধুমাত্র মানে বাংলাদেশ তো এখন শুধুমাত্র মহাকাশে স্পেসশিপ, এই যে আমরা যে স্যাটেলাইট পাঠিয়েছি, আমাদের পরবর্তী প্রজন্ম এই স্যাটেলাইট যে আরেকটা ছায়াপথে পাঠাবে না তাকে বলতে পারে। তার জন্য প্রয়োজন ওদের ফ্যান্টাসির জগৎটাকে, ফিকশনের জগৎটাকে আরও বেশি বড় করে দেয়া, আরও বেশি প্রসারিত করে দেওয়া। আমরা শিশুদেরকে ফ্যান্টাসির জগৎ, ফিকশনের জগৎ যত বড় করে দিতে পারবো, আমরা তত বেশি সৃজনশীল শিশু পাবো। তার মধ্যে আমি ছোট্ট একটা জিনিস বলি এর মাঝখানে। গণিত অলিম্পিয়াডের 39 বছর বয়সে 39তম গণিত অলিম্পিয়াডে বাংলাদেশের একজন চট্টগ্রামের ছেলে ও গণিত অলিম্পিয়াডে স্বর্ণপদক পেয়েছে। ও কিন্তু এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পায়নি। ওর বাবা মা ওকে কখনো জিপিএ 5 পাওয়ার জন্য চাপাচাপি করেনি। তাদের শুধুমাত্র, তার অভিভাবকের শুধুমাত্র এটাই চাওয়া ছিল তাদের সন্তান ভালো মতো বুঝে শুনে লেখাপড়া করবে এবং পাঠ্য বইয়ের বাইরে প্রচুর পরিমাণে বই পড়বে। ওই চট্টগ্রামের যেই ছেলে গণিত অলিম্পিয়াডে স্বর্ণপদক পেয়েছে, বাংলাদেশের একমাত্র গণিত অলিম্পিয়াডে স্বর্ণপদক, সে ছেলে কিন্তু প্রচুর পরিমাণে বই পড়ত। ওর সৃজনশীলতার জায়গাটা তাহলে কত বিশাল ছিল, যে কারণে ও গণিত অলিম্পিয়াডে স্বর্ণপদক পেয়েছে। এবং গণিত অলিম্পিয়াডে আপনারা যদি সার্চ দেন, অনেকেরই তো নেট আছে, সার্চ দিয়ে দেখেন গণিত অলিম্পিয়াডে স্বর্ণপদক পাওয়া বেশি দেশ, যে সমস্ত দেশ দেখেন তাদের দেশের পাঠক বেশি, তাদের বই পড়ার পাঠক হার বেশি, পাঠাভ্যাস বেশি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কথা বলছিলাম শিশু সাহিত্যিক আহমেদ রিয়াজের সঙ্গে। আমরা লেখক বলছি মঞ্চের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আহমেদ রিয়াজ যেমনটি বলছিলেন যে শিশুদের কল্পনা শক্তি বাড়ানোর জন্য ভূতের গল্প বলি, পরীর গল্প বলি, এটাও এক ধরনের উপাদান। এটা শিশুর কল্পনা শক্তি বাড়ানোর জন্য সেটাও প্রয়োজন রয়েছে। এবং শুধু তাই নয়, মানুষই বোধহয় একমাত্র প্রাণী যারা শুধু কল্পনা করতে পারে এবং ভবিষ্যৎ দেখতে পায়। আজকের এই অনুষ্ঠানে আপনাকে আমরা পেয়ে অনেক আনন্দিত। সামনে যারা শুনলেন তাদেরকে আবারও অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। শিশু সাহিত্যের জয় হোক, বাংলা।